হালুয়াঘাট উপজেলার ধারাবাজারে মা বিরিয়ানি হাউস অত্যন্ত নিরিবিলি ও পরিচ্ছন্নভাবে খাবার পরিবেশন করে থাকে। খাবারের মান অত্যন্ত সন্তোষজনক। খাবারের মান বিবেচনায় এই বিরিয়ানি শহরের কোনো ভালো হোটেলের বিরিয়ানির চেয়ে কম নয়। আমি এসেছিলাম বিরিয়ানি অর্ডার করতে, এসে দেখি ওনারা বিরিয়ানির প্যাকেট তৈরি করছেন। আপনারা যারা কম বেশি বাইরের খাবার খেতে পছন্দ করেন, তারা মা বিরিয়ানি হাউজে এসে বিরিয়ানি খেয়ে পরীক্ষা করে দেখতে পারেন খাবারের মান কেমন। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।